হ্যালো আসসালামু আলাইকুম, সবাইকে welcome. আজকে হচ্ছে ইন্ডিয়ান ড্রেস দেখাবো। এগুলো পঁচিশশো তিন হাজার টাকা দামের ড্রেস আজকে আপনাদেরকে অফারে দিব মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন। এগুলো কিন্তু স্টক একেবারে সীমিত রয়েছে, তো কথা বাড়াচ্ছি না, সরাসরি ড্রেসগুলো দেখাচ্ছি। পঁচিশশো তিন হাজার টাকা দামের ড্রেস আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র বারোশো পঞ্চাশ টাকা স্টক ক্লিয়ার সেলে। অল বডিতে কিন্তু গর্জিয়াস ভাবে সিকোয়েন্স ওয়ার্ক এবং গোল্ডেন জরি সুতার কাজ করা রয়েছে। ড্রেসগুলো কিন্তু শুধুমাত্র অফার প্রাইসে পাচ্ছেন আমাদের কাছ থেকে, স্টক একেবারে সীমিত। এটা চলে যাবে সালোয়ার এবং ইনার কাপড়, ফোর পিসের কালেকশন থাকবে। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখলে আপনার মাথাটা নষ্ট হয়ে যাবে। এত সুন্দর একটা ড্রেস আপনাদেরকে এত লো বাজেটে দিচ্ছি, একমাত্র আমরাই কিন্তু এত কমে ড্রেসগুলো দিয়ে থাকি। দেখেন অনেক সুন্দর। তো আমি স্টেপ বাই স্টেপ বাই আপনাদেরকে আপনাকে দেখাচ্ছি। অনেকগুলো ডিজাইন রয়েছে আমাদের কাছে, এগুলো কিন্তু সিঙ্গেল এক পিস দুই পিস করেই পাবেন, কোয়ান্টিটি কিন্তু বেশি থাকবে না। এটা দেখেন, এটা কিন্তু অনেক সুন্দর, সম্পূর্ণটা লাক্সারি ড্রেস, ইন্ডিয়ান ফোর পিসের কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র বারোশো পঞ্চাশ টাকা। যারা আগে দেখবেন তারাই কিন্তু ড্রেসগুলো পাবেন। তো এগুলো কিন্তু দুই তিন দিন থাকবে না, ভিডিওটা দেখা মাত্র স্ক্রিনশট দিয়ে দিবেন। ওড়নাটা দেখেন অনেক সুন্দর একটা ওড়না, দেখেন ওড়নার সাইজটা দেখেন কি পরিমাণে সুন্দর। তো এখন যে কালারটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা চলে আসবে লেমন কালার। এই কালার ড্রেসটাও কিন্তু মার্শাল্লাহ অনেক গর্জিয়াস। দেখেন কাজের মজুরি কিন্তু আছে এগুলো প্রায় পনেরোশো দুই হাজার টাকার মতো। আমরা কিন্তু সেই কাজের মজুরিটাও নিচ্ছি না আপনাদেরকে, মাত্র দাম মাত্র নামে দিচ্ছি মাত্র বারোশো পঞ্চাশ। ফোর পিস, প্রত্যেকটা হচ্ছে ফোর পিস ইনারের কাপড় সহ। আর ওড়নাগুলো থাকবে হচ্ছে একদম পিওর লাক্সারি শিফনের ভিতরে। ওড়নার সাইজগুলো দেখেন, কিং সাইজের ওড়না রয়েছে এগুলা, অনেক গর্জিয়াস একটা ড্রেস দেখেন। তো আমরা আরো একটা ড্রেস দেখাচ্ছি আপনাদেরকে, এটা চলে আসবে পার্পেল কালারের ভিতরে। এই কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক গর্জিয়াস, দেখেন চোখ সরাতে পারবেন না, এত সুন্দর ড্রেস আপনাদেরকে দিচ্ছি আমরা একদম লো বাজেটে। তো আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু প্রতিনিয়ত এরকম নতুন নতুন ড্রেসের আপডেট পাবেন। এটা চলবে সালোয়ার এবং ইনার কাপড়, ফোর পিস থাকতেছে প্রত্যেকটা ড্রেসে। ঘরে বসে থেকে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন। এটা চলে আসবে ওনাটা, ওনাটা কিন্তু দেখেন কি পরিমাণে হেভি এমব্রয়ডারি করা রয়েছে। তো এখন যে কালারটা দেখাবো আপনাদেরকে, এই কালারটা চলে আসবে সি গ্রিন কালার। দেখেন ড্রেসটার লুক দেখেন, গলার ডিজাইনটা দেখাচ্ছি আমি। দেখেন এখানে যা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সিকোয়েন্স প্লাস হচ্ছে জরি সুতার কাজ রয়েছে। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ফোর পিসের ভিতরে ইনার কাপড় সহ মাত্র বারোশো পঞ্চাশ টাকা, অনলি বারোশো পঞ্চাশ। এটা চলে আসবে ওড়নাটা। তো নেক্সট আরেকটা কালার রয়েছে, এটা চলে আসবে পেঁয়াজ কালার। এই কালারটা অনেক গর্জিয়াস। দেখেন কাজটা দেখেন, আমি কাজগুলো দেখাই আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু মাল্টি সুতার কাজ করা রয়েছে এমব্রয়ডারি। এটা কিন্তু আপনি হাতাতে অল ওভার গর্জিয়াস একটা কাজ পাবেন। হাতার ডিজাইনটা দেখেন কত সুন্দর। এটাতে কিন্তু একটা প্যানেল পেয়ে যাচ্ছেন, সালোয়ার একটা এক্সট্রা একটা প্যানেল পাবেন। আর এটা এটার সাথে পেয়ে যাচ্ছেন হচ্ছে সালোয়ার এবং ইনারের কাপড় অ্যাডজাস্ট করা। আর ওড়নাগুলো থাকবে লাক্সারি শিফন জর্জেটের ভিতরে, একদম এক্সক্লুসিভ, অনলি বারোশো পঞ্চাশ টাকা। এই ভিডিও যা দেখিয়েছি সবগুলোর প্রাইস বারোশো পঞ্চাশ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।